আক্রমণ করছে, তাহলে তোমরা একটু স্বপ্নের কথা চিন্তা করো, যে চিন্তা করো যে একদিন এই ক্লাসগুলা করে একদিন তুমি হচ্ছে যে অনেক বড় একটা জায়গায় যাবা। শুনো, আমি সবসময় বলি, আমি একটা ভিডিও করছিলাম যে ঘুম তাড়ানোর উপায়, আমি তোমাদেরকে একটু এই ভিডিওটা একটু রিমাইন্ড করি। হ্যাঁ, একটা জিনিস তোমরা কি কখনো খেয়াল করছো যে যখন তোমরা খেলা দেখো, এই যে বাংলাদেশের খেলা হইলো, বা যখন তোমরা হচ্ছে যে কোনো কাজ করো, তোমরা ফুটবল খেলো, তোমরা হচ্ছে যে যখন মনে করো বন্ধুদের সাথে গল্প করতেছো, ঘুরতেছো, তখন কিন্তু ঘুম ধরে না। কিন্তু ঘুম ধরে কখন? পড়ার সময়। এর কারণটা কি জানো? এর কারণটা হচ্ছে যে আমরা যখন অন্য কাজগুলা করি তখন ব্রেইনের থেকে হচ্ছে অনেক বেশি হচ্ছে ডোপামিন ক্ষরণ হয়। ডোপামিন ক্ষরণ হওয়ার কারণে আমাদের সেই কাজগুলা করতে অনেক ভালো লাগে, আর যে কাজগুলা করতে অনেক ভালো লাগে তখন দেখা যায় যে আমাদের বডি থেকে ঘুম চলে যায়। আর পড়াশোনাটা হচ্ছে আমাদের কখনোই ভালো লাগে না, এই জন্য পড়তে যে হচ্ছে ঘুম চলে আসে। কিন্তু অভ্যাসটা আস্তে আস্তে পরিত্যাগ করো, কারণ তোমরা চিন্তা করো যে পড়াশোনাটাই হচ্ছে তোমাদের লাইফের কিন্তু একটা অনেক বড় কিছু। একদিন দেখবা যে তোমরা এখন যদি ভালো মতো পড়াশোনা করো, একটা ভালো জায়গায় চান্স পাবা। একটা ভালো জায়গায় চান্স পেলে তোমাদের সামনে হচ্ছে অনেক অপরচুনিটিস আসবে, সেই অপরচুনিটিগুলো ঠিক মতো কাজে লাগাইতে পারলে একদিন তোমরা অনেক বড় লেভেলে পৌঁছাইতে পারবা। তখন তোমরা তোমাদের অনেক ধরনের চাহিদা বলো, অনেক ধরনের কাজকর্ম বলো, সেগুলোকে হচ্ছে তোমরা সুন্দর করে কি করতে পারবা, কন্ট্রোল করতে পারবা, বা সেগুলো তোমরা তখন হচ্ছে তোমাদের অনেক স্বপ্ন পূরণ করতে পারবা। অনেকের স্বপ্ন আছে ভাই আমি দেশ বিদেশ ঘুরতে চাই, পুরো পৃথিবীর সবগুলো দেশ ঘুরতে চাই। অনেকের স্বপ্ন আছে যে ভাই আমি কি বলে আমি আরো অনেক কাজ করতে চাই, আমি অনেক গাড়ি টাড়ি কিনতে চাই। অনেকের স্বপ্ন আছে যে ভাই আমি অনেক গরিবদেরকে হেল্প করতে চাই। যার যেই স্বপ্নই থাকুক, এর জন্য তোমার কিন্তু আসলে টাকা পয়সার দরকার আছে। তো ব্যাপারটাকে এইভাবে চিন্তা করো, আজকে পড়তেছো, পরিশ্রম করতেছো, একটা সময় তুমি অনেক ভালো কিছু করবা, এটা ব্রেনকে বুঝাও, তখন দেখবে যে অটোমেটিক তখন পড়ার সময়ও ব্রেন থেকে ডোপামিন ক্ষরণ হবে, অর্থাৎ তখন তোমার পড়তে ভালো লাগতেছে, কারণ তুমি তোমার স্বপ্নটাকে ফোকাস করে পড়তেছো। তখন দেখবে যে অটোমেটিক তোমার ব্রেন বুঝতে পারবে যে না, তুই আজকে যদি পড়স তাহলে তুই আগামী পাঁচ বছর পরে এটা করতে পারবি, এটা করতে পারবি, এই দেশে ঘুরতে পারবি, ওইখানে যাইতে পারবি। তো তখন দেখা যাবে কি যে অটোমেটিক তুমি মোটিভেটেড হবা, মোটিভেটেড হবা, ঠিক আছে? তখন দেখবে যে ঘুম চলে যাবে। আর এই ঘুমটা সবচেয়ে বেশি আসবে তখনই যখন তোমার কাছে এগুলা বোঝা মনে হবে যে দূর পড়াশোনা করে লাভ কি, আমার জীবনে বড় কিছু করার ইচ্ছা নাই, আমি কোনো মতে একটা কিছু করতে পারলেই হয়েছে, এইচএসসি কোনো মতে পাশ করতে পারলেই ভাই হয়েছে, একটা মুদি দোকান দিব, কোনো মতে একটা রিক্সা চালাবো, আব্বু তো বলেই রাখছে, বাপ তো বলছে যে এইচএসসি পাশ করলে তোরা রিক্সা কিনা দেবো বা ফেল করলে রিক্সা কিনা দেবো। তো এটা যদি চিন্তা করো তাহলে দেখবা যে খালি ঘুম আসবে, ঠিক আছে? একটু দৃষ্টিভঙ্গি পাল্টাও, মানে সবচেয়ে বড় কথা দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে এবং হচ্ছে তোমার চিন্তা করার পজিটিভ চিন্তা করো, এটাকে আমি সোজা কথায় বলতে চাই। পজিটিভলি দেখো, দেখবা যে সবকিছুই ভালো লাগবে। বিরক্ত করা, বিরক্ত মনে করলে বিরক্ত, সবসময় মাথায় রাখবা যে আসলে কোন একটা কাজ আমরা যেটা মনে করি সেটা সেই রকমই লাগে। একটা কাজ যদি মনে হয় যে আমি পারবো, ভালো লাগে, দেখবা যে সেই কাজটা ভালোই লাগে। আর যেটা শুরু থেকেই মনে হয় যে এটা আমি পারবো না, অনেক প্যারা লাগতেছে, ওই কাজগুলো আসলে করতে ভালো লাগে না। সো তুমি ব্যাপারটা কিভাবে চিন্তা করো, স্বপ্নটাকে অনেক বড় করে দেখো, অনেক বড় স্বপ্ন দেখো। স্বপ্ন দেখতে তো দোষ নাই, বড় স্বপ্ন দেখো, পড়াশোনাটা তো তুমি চিন্তা করো যে এই পড়াশোনার মাধ্যমে হচ্ছে তুমি অনেক বড় কিছু করবা।